খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। কিউই ফ্রুট নিজে একটি শক্তিশালী মুড বুস্টার হিসেবে প্রমাণ করেছে এবং ওটাগো বিশ্ববিদ্যালয়ের নতুন গবেষণা দেখিয়েছে যে এর প্রভাব কতটা দ্রুত হতে পারে। সম্প্রতি the British journal of নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় গবেষকরা দেখেছেন যে লোমশ ফল 4 দিনের মধ্যে জীবনশক্তি এবং মেজাজ উন্নত করতে সহায়তা করতে পারে। মনোবিজ্ঞান বিভাগের সহলেখক অধ্যাপক তামলিন কোনার বলেছেন যে ফলাফলগুলি তাদের মানসিক সুস্থতা সমর্থন করার জন্য একটি বাস্তব এবং অ্যাক্সেসযোগ্য উপায় প্রদান করেছে। মানুষের জন্য এটা জানা খুব ভালো যে তাদের খাদ্যাভ্যাসে সামান্য পরিবর্তন, যেমন কিউই ফ্রুট যোগ করা, তারা প্রতিদিন কেমন অনুভব করে তার মধ্যে পার্থক্য আনতে পারে। ভিটামিন সি গ্রহণ উন্নত মেজাজ, জীবনী শক্তি, সুস্থতা এবং নিম্ন বিষণ্ণতার সাথে যুক্ত। যখন ভিটামিন সি এর অভাব উচ্চতর বিষণ্ণতার এবং জ্ঞানীয় দুর্বলতার সাথে যুক্ত, তবে সে যাই হোক, প্রফেসর কোনার বলছেন যে সীমিত গবেষণায় ভিটামিন সি সম্পূরক বা সম্পূর্ণ খাদ্য উৎস প্রবর্তনের পরে মেজাজের উন্নতি কত দ্রুত হয় তা মূল্যায়ন করা হয়েছে। গবেষকরা কম ভিটামিন সহ 155 প্রাপ্তবয়স্কদের 8 সপ্তাহের খাদ্য তালিকাগত হস্তক্ষেপের মাধ্যমে সেই ফাঁকটি পূরণ করার লক্ষ্য করেছেন। অংশগ্রহণকারীরা প্রতিদিন একটি ভিটামিন সি সম্পূরক, প্লাসিবো বা দুটি কিউই ফল গ্রহণ করেছে। তারপরে তারা স্মার্টফোন সমীক্ষা ব্যবহার করে তাদের জীবনী শক্তি, মেজাজ, বিকাশ, ঘুমের গুণমান, ঘুমের পরিমাণ এবং শারীরিক কার্যকলাপের প্রতিবেদন করেছেন। গবেষকরা দেখতে পান কিউই ফলের পরিপূরক 4 দিনের মধ্যে জীবনী শক্তি এবং মেজাজকে উন্নত করে, প্রায় 14 থেকে 16 দিনের মধ্যে শীর্ষে ওঠে এবং 14 দিন থেকে উন্নতি লাভ করতে শুরু করে। অন্যদিকে ভিটামিন সি 12তম দিন পর্যন্ত মেজাজের সামান্য উন্নতি করছে। প্রধান লেখক ডক্টর বেন ফ্লেচার, যিনি তার পিএইচডির অংশ হিসাবে এই গবেষণা পরিচালনা করেছিলেন ওটাগোতে, বলেন যে ওই প্রভাবগুলি কখন এবং কিভাবে প্রতিদিন ঘটে তার সূক্ষ্মতা বোঝা মানসিক স্বাস্থ্যের উপর ভিটামিন সি সমৃদ্ধ খাবার এবং সম্পূরকগুলির সম্ভাব্য উপকারিতা সম্পর্কে আমাদের জ্ঞানের অবদান রাখে। এটি আমাদের দেখতে সাহায্য করে যে আমরা যা খাই তা আমাদের অনুভূতির ওপর তুলনামূলকভাবে দ্রুত প্রভাব ফেলতে পারে। আমাদের অংশগ্রহণকারীদের মানসিক স্বাস্থ্যের শুরুতে তুলনামূলকভাবে ভালো ছিল, তাই উন্নতির জন্য খুব কম জায়গা ছিল, কিন্তু তারপরেও কিউই ফুড বা ভিটামিন সি হস্তক্ষেপের উপকারিতা রিপোর্ট করেছেন। তিনি এই কথাই জানাচ্ছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।